গত দুই বছর ধরে রাজধানীর মেট্রোরেল স্টেশনের প্ল্যাটফর্মে শোভা পাচ্ছে ডাচ বাংলা ব্যাংকের নানান বিজ্ঞাপন। নিরাপত্তা বেষ্টনীতে স্থাপিত নতুন বিজ্ঞাপনগুলো নজর কাড়ছে যাত্রীদের। নজর কাড়া এসব বিজ্ঞাপনের বার্তা ডাচ বাংলা ব্যাংকের বিভিন্ন সেবা নিয়ে আগ্রহী করছে বলে জানালেন যাত্রীরা। লায়লা নওশিনের রিপোর্ট।
রাজধানীর মেট্রো রেলের স্টেশনগুলোর সঙ্গে দুবছর ধরে মিশে আছে ডাচ বাংলা ব্যাংক। বিশ্বের বিভিন্ন দেশের মতো দ্রুতগামী এই মেট্রো রেল স্টেশনগুলোতে ডাচ বাংলা ব্যাংকের বিভিন্ন সেবা নিয়ে বিজ্ঞাপন প্রচার করে আসছে কর্তৃপক্ষ। মেট্রো রেলের ষোলোটি স্টেশনে বত্রিশটি প্ল্যাটফর্মে নিরাপত্তা বেষ্টনীতে ডাচ বাংলা ব্যাংকের নতুন ব্র্যান্ডিংয়ের কাজ করেছে বিজ্ঞাপনী সংস্থা ইমপ্রেস মাত্রা। প্ল্যাটফর্মগুলোতে ঢুকলেই যাত্রীদের চোখে পড়ছে এসব ব্র্যান্ডিং। একটি ট্রেনের পর আরেকটি ট্রেন আসার মাঝের সময়ে প্ল্যাটফর্মে অপেক্ষারত যাত্রীরা এসব বিজ্ঞাপনের মাধ্যমে জানতে পারছেন ব্যাংকটির বিভিন্ন সেবা সম্পর্কে।
ট্রেনে আসতে হয়তো দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট সময় লাগে, সেই ফাঁকে তাদের বিজ্ঞাপনগুলো দেখি।
ব্র্যান্ডিং করার কারণে হয়তো আমাদের অনেক সুন্দরই লাগছে এবং এই র্যাপিড পাস এবং এই যে সাশ্রয়ী মূল্য অনেক কিছু আছে এখানে, সব কিছু জানতে পারি, বুঝতে পারতেছি, আমরা বিভিন্ন অফার জানতে পারতেছি।
যারা জানে না তারা অবশ্যই মেট্রো রেলে ওঠার সঙ্গে সঙ্গে ওরা চোখে পড়ে।
ডাচ বাংলা ব্যাংকের core banking, Rocket, Nexus Pay, home loan, debit credit card, M R T card করাসহ প্রতিটি সেবারই বিজ্ঞাপন রয়েছে। ফ্রন্ট সাইড ও ট্র্যাক সাইটে এসব ব্র্যান্ডিংকে ইতিবাচকভাবে দেখছেন যাত্রীরা।
চার পাঁচ মিনিটের জন্য এখানে দাঁড়ায় থাকি, দেখা যায় যে এখানে বিভিন্ন অফার দেয়া থাকে Dutch Bangla bank, Nexus Pay plus রকেটের। এই বিজ্ঞাপনগুলো দেখে আমরা খুবই উপকৃত হই।
ডাচ বাংলা ব্যাংকের বিভিন্ন কার্যক্রম সম্বন্ধে আসলে জানা যাচ্ছে। তো সাধারণ মানুষ এই বিলবোর্ডগুলো থেকে জানতে পারবে যে ডাচ বাংলা ব্যাংক থেকে কী কী সুবিধা পাওয়া যায়, কী কী সেবা পাওয়া যাচ্ছে।
বিলবোর্ডে ঘেরা ঢাকা শহরের গতিময় মানুষের জীবনের সাথে তাদের প্রিয় মেট্রো রেলে যাতায়াতের সহযাত্রী হয়ে উঠেছে ডাচ বাংলা ব্যাংকের এসব branding. Laila Nowshin, Channel I, Dhaka.